খিচুড়ি লাভার, দেশ বিদেশ খিচুড়ি খেয়ে বেড়াইছি, এই গন্ধটা আমি কোথাও পাইনি।
হুম, এটা কিন্তু একটু জানার দরকার কিভাবে বানাইছে খিচুড়িটা। হুম, খাও খাও খাও। Too good.
Very good, very good.
এই শরবতটা আবার কিভাবে বানাইছে বলো তো, একটু জানার চেষ্টা করো না। হুম,
নাম কি?
আমার নাম প্যারট।
কি
প্যারট।
প্যারট মানে?
প্যারট মানে টিয়া পাখি।
ও, ওই প্যারট।
হ্যাঁ।
ও আচ্ছা, এই জন্যই চুলের রং সবুজ, টিয়া পাখি। <laughs> ওকে প্যারট, বন্ধু
বন্ধু।
বন্ধু একটা জিনিস জানতে চাই বন্ধু, এই যে খিচুড়িটা খাইতেছি, অদ্ভুত একটা খিচুড়ি, এইরকম টেস্টি খিচুড়ি আমি আমার জীবনে খাই নাই। কি কি দিয়ে বানাইছে খিচুড়ি, কিভাবে বানাইছে খিচুড়ি?
না বলা যাবে না, সমস্যা আছে।
আরে বাবা, এটা আবার কেমন কথা? এটা কি কোনো সিক্রেট নাকি? বলো না, কিছু হবে না।
না না বলা যাবে না, সমস্যা আছে।
কিভাবে বানাইছে এটা?
জুসটাও সেই মজা, এই জুস আমি কোনোদিন খাইনি, এত মজার জুস।
আরে বাবা, কিচ্ছু হবে না, কাউকে বলবো না যে বলছো, বলো।
এটা কিসের জুস? কিসের জুস এটা?
আচ্ছা, এত করে যেহেতু জানতেই চাইতেছেন তাহলে বলেই দিই, এটা হচ্ছে বাদুড়ের রক্তের জুস।
আর যে খিচুড়ি খাইলাম ওইটা?
ও খিচুড়ি, এটা তো আরো স্পেশাল, এটা তো ইঁদুরের মাংসের ভুনা খিচুড়ি। আগে বলছিলাম বন্ধু বলা যাবে না, সমস্যা আছে।